আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, এই সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। কারণ এই সৎসঙ্গ একমাত্র বলে, কে আছিস কোথায় তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহালায়। সত্যি সত্যি তাই, এমন সুদিন অর্থাৎ যেখানে পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান, যেখানে একটি পয়সাও মানুষকে খরচা করতে হয় না, যেখানে মানুষকে আসলে মূল কথা কি, আমি তো ঝালমুড়ি মাখতে মাখতে চলে আসিনি, পাঁপড় বেলতে বেলতে ফেসবুক দেখে লাফাতে লাফাতে চলে আসিনি। আমি তো মানুষকে বলবো না এটা ঠেকাও ভালো হয়ে যাবে, ওটা ঠেকাও ভালো হয়ে যাবে, না। স্বয়ং ভগবানকে দেখে রাবণের, রামচন্দ্রকে দেখে রাবণের চিত্ত পবিত্রের পরিবর্তন হয়নি, দুঃশাসনের চিত্ত পবিত্রের পরিবর্তন হলো না, শিশুপালের চিত্ত পবিত্রের পরিবর্তন হলো না ভগবান শ্রীকৃষ্ণকে দেখে। কারণ কর্মের ফল ভগবান বলছে ভোগতে হয়, তার জন্য কর্মপাশ দিয়ে সেটা কাটানো সম্ভব, আর কিছু দিয়েই নয়। কর্মপাশ মানুষকে ভোগায়। বারবার করে বলবো, কোনো তাবিজ, কোনো মাদুলি, কোনো একটা কিছু পড়ে নাও, জীবন ভালো হয়ে যাবে। তোমায় বাবার পড়াশোনাই করতে হবে না, তুমি ফাঁকা খাতা জমা দিয়ে দাও, মা সরস্বতীর একটা কবচ পড়ে নাও। এটা মা সরস্বতীকে কি অবমাননা করা নয়? এটা কি মা সরস্বতীর সম্মান নিয়ে খেলা নয়? আমি বারবার করে বলি, এই ধরনের কার্যকলাপ জয় তোমার রূপময় শ্রীধামে হয় না। এটা কি আমি বারবার করে বলবো, যারা প্রত্যেক দিন এই পরিবারের সাথে যুক্ত, যারা প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তারা প্রত্যেকে কিন্তু আমার অত্যন্ত প্রাণের, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। তারা প্রত্যেকে ভালো থাকুক। কারণ আমি বারবার করে বলি, আমার এখানে ব্যবসা চলে না, এখানে আমার কেউ কাস্টমার নেই, এখানে যারা যারা আছে আমার বাচ্চা, আমার রক্ত, আমার সন্তান। তাই তো এই জায়গায় কিছু বেচা কেনা হয় না, তাই তো এখানে কিছু বেচা কেনা হয় না। এই যে মহাশিবরাত্রিতে মানুষ সাতমুখী রুদ্রাক্ষ পেয়েছে, মহাশিবরাত্রির মানুষ লাইন দিয়ে সাতমুখী রুদ্রাক্ষ পেয়েছে, লাল গুঞ্জা পেয়েছে, এবং তার সাথে সাথে একাধিক স্বপ্নসিদ্ধ। কেউ একটা বলুক তো, একটা টাকা মানুষকে এই ধামে দিতে হয়েছে?
বিশাল লম্বা লাইন পড়েছিল তো তেরোই ফেব্রুয়ারি যে বিশৃঙ্খলা হয়ে গিয়েছিল, এত ভিড়, উপচে পড়া ভিড়, সেই ভিড়কে মেনটেন দেওয়ার জন্য মা রূপময়ী মহাশক্তি আশ্রম থেকে দুদিকে দুটো লাইনের বন্দোবস্ত করা হয়েছে এখন থেকে ধামে। যে ধামে লাইনে যারা আছে তারাই প্রকল্প পরিষেবা পাচ্ছে। একটা মানুষ বলুক তো, একটা মানুষকে একটা টাকাও দিতে হয়েছে সাতমুখী রুদ্রাক্ষ নেওয়ার জন্য? একটা মানুষ বলুক তো, লালগুঞ্জা অপমৃত্যু নাশের জন্য, অকাল মৃত্যু রোধের জন্য মহাশিবরাত্রিতে যে মানুষ প্রকল্প নিল, একটা পয়সা কাউকে দিতে হয়েছে? কারণ পয়সা প্রাণ দুই বাঁচান। কত মানুষ প্রকল্প পেয়েছে, কত মানুষ প্রকল্প পেয়েছে। মা হলদিয়ার অ্যাডমিন কে আছে? হলদিয়ার অ্যাডমিন কেউ নেই, পাপিয়ার সাথে যোগাযোগ করো। সোমেশ জানা, যেখানে যেখানে অ্যাডমিন নেই পাপিয়ার সাথে যোগাযোগ করো। দানবীর পাপিয়া, আমার স্নেহধন্যা কৃপাধন্যা, পাপিয়ার সাথে যোগাযোগ করবে। কারণ পাপিয়া আশ্রমে থাকি, পাপিয়াকে যেখান যেখানে কোনো অ্যাডমিন নেই, যেখানে পরিষেবা পৌঁছচ্ছে না, পাপিয়া পৌঁছবে। এটা দায়িত্ব দানবীরের। তবে তার নাম দানবীর। সে শুধু নিজে এলাকার মধ্যে সীমাবদ্ধ নয়। আমি পাপিয়াকে দায়িত্ব দিয়েছি, পাপিয়া এদিক থেকে ওদিক মানুষের কাজ করবে। যারা পাচ্ছে না, যারা পরিষেবা পাচ্ছে না, ওষুধ পাচ্ছে না, বা সেই জায়গায় অ্যাডমিন নেই, পাপিয়ার সাথে যোগাযোগ করো। আমি একটা কথাই বারবার বলি, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা। ঠিক শুনছো তোমরা? ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরুমা ছাড়া। কারণ আমি পাতানো নই, আমি বানানো নই। আমার গুরু মহারাজ বারবার বলতেন, আমি বারবার বলি সে কথায়, আমি মা সাজতে নয়, মা হতে এসেছি। তাই একশোর ওপর প্রকল্প, প্রায় দেড়শোর ওপর মানুষ স্বপ্নসিদ্ধ পেল। প্রেশার, সুগার, ক্যান্সার, প্রত্যেকটা ওষুধ তৎসহ বিদ্যালঙ্কার প্রকল্প বর্ধমানে দানবীর পাপিয়া দিয়ে এলো। আগামী নয়ই মার্চ আমার নদিয়ায় যাচ্ছে একশোর ওপর প্রকল্প, আমার স্বপ্নসিদ্ধ ওষুধ। তোমার চুল উঠে যাচ্ছে, তোমার প্রচন্ড অর্শ, তোমার ভগন্দর, তোমার ফিস্চুলা, তোমার কনস্টিপেশন, তোমার প্রচন্ড থাইরয়েড, তোমার প্রচন্ডভাবে জন্ডিস, চোরা জন্ডিস, প্রত্যেকটা মানুষের কথা ভেবে নয়ই মার্চ একশো জনের ওপর প্রকল্প পাচ্ছে আমার সান্ত্বনা গুপ্তর নেতৃত্বে নদিয়ায়। এবং আমার কড়া নির্দেশ যে আমাকে দেখাতে হবে, আমার যারা রয়েছে আমার আশ্রমে তারা প্রত্যেকে দেখবে, আমার যারা কর্তৃপক্ষ আছে তারা মেলাবে, একশো জনের অধিক হতে হবে, নইলে সে জায়গায় আলাদা অ্যাডমিন মোতায়েন হবে। এই প্রকল্পই আবারও দিয়েছি অলরেডি। আমি নয় ন তারিখে সুধা সরকার যাচ্ছে, আমার প্রতিনিধি, আমার সৈনিক, আমার সন্তান, তারা মানুষের জন্য কাজ করছে। আমার সুধা পুরুলিয়া ছুটছে। আরে কে কে আছো গো পুরুলিয়ায়? পুরুলিয়ায় কারা আছো যারা পাচ্ছ না চুল উঠে যাওয়ার ওষুধ? কারা পাচ্ছ না? আমার বাচ্চা একবার ঠিক করছে উঠে বলো আমরা পাইনি। সুধা সরকারের সাথে যোগাযোগ করো। Sugar, pressure, cholesterol, constipation, I B S, thyroid, leucorrhoea, প্রত্যেকটার স্বপ্নসিদ্ধ ওষুধ আমার সুধা সরকারের নেতৃত্বে যাচ্ছে। ওখানে অনাথ আশ্রমের সেবা কাজ হবে, মানুষের কাজ হবে, স্বপ্নসিদ্ধ ওষুধ পাবে। সুধার সঙ্গে যোগাযোগ করো। আগামী চোদ্দই মার্চের মধ্যে অর্থাৎ দোল পূর্ণিমার মধ্যে সুধা সরকার বারাসাতে একশোর অধিক, বারাসাত যারা আছে, মধ্যমগ্রাম যারা আছে, দত্তপুকুর যারা আছে, গোবরডাঙ্গা যারা আছে, মসলন্দপুর কারা আছে, সুধা সরকারের সাথে যোগাযোগ করো। কারণ চোদ্দই মার্চের আগে চুল ওঠা থেকে শুরু করে ফিস্চুলা ফিসার থেকে শুরু করে সাংঘাতিক ভগন্দর অর্শ থেকে শুরু করে থাইরয়েড লিউকোরিয়া থেকে শুরু করে প্রেশার সুগার কোলেস্ট্রল থেকে শুরু করে আইবিএস কনস্টিপেশন থেকে শুরু করে স্বপ্নসিদ্ধ ওষুধ যাচ্ছে, স্বপ্নসিদ্ধ ওষুধ যাচ্ছে। পিঙ্কি শীল মা, আশা আশ্রমে গেলে থাইরয়েডের ওষুধ পাবো না? না, একেবারেই আশ্রমে আসবে না। লোকাল কোঅর্ডিনেটরদের সঙ্গে যোগাযোগ করো, নিজস্ব কোঅর্ডিনেটরদের সঙ্গে ভুলেও আশ্রমে আসবে না ওষুধ নিতে। সেখানে যারা আশ্রমের কোঅর্ডিনেটর জায়গায় জায়গায় জোনাল অ্যাডমিন রয়েছে তাদের সঙ্গে। আমার রুমকি শাহ মা, আমার স্বামী তোমার ক্রিয়েটিনিনের মেডিসিন খেয়ে ভালো আছে। আমি রুমকিকে বলবো, রুমকি তুমি অনেক বড় কাজ করেছো এখানে লিখে, আমার দুহাত তুলে আশীর্বাদ রইল, কিন্তু আরো প্রচার করো। একটা মানুষ যেন ক্রিয়েটিনিনে অকালে প্রাণ না যায়, আমাদের সংঘবদ্ধ হতে হবে। আমাদের একটাই কথা বলতে হবে, ফেসবুকেতে ইউটিউবে দিলাম আমি বার্তা খুলে তোমরা পড়ো, ফেসবুকেতে ইউটিউবে দিলাম আমি বার্তা খুলে তোমরা পড়ো। ভয় পেলে, ব্যথা পেলে ধরো ধরো, চেপে ধরো, আমার হাতটা চেপে ধরো। ওই রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, সবার থেকে প্রিয় যেন আমার কাছে তুমি, তুমি, তুমি। আমার বাচ্চা আমার কাছে প্রিয়। তাই তো রাত জেগে ওষুধ তৈরি করে, রাত জেগে বেটে যেতে হয়, অনেক বাটতে হয়, যে যে জড়িবুটি, যে যে শেকড় বাকড়, যে যে ভাবে যেখানে যেখানে দেওয়ার প্রয়োজন সেটা। মিতা লাহা, মিতা মণ্ডল পাপিয়াদের নাম্বার চাইছে, পাপিয়ার নাম্বার দিয়ে দাও। আমি বারবার করে বলবো। অনুরাধা দত্ত মা তোমায় খুব ভালোবাসি, আমিও তোমায় খুব ভালোবাসি অনুরাধা। আমার প্রত্যেকটা বাচ্চা আমার জান প্রাণ, আমার প্রত্যেকটা বাচ্চাকে আমি আঁকলে রাখি। আর আমি একটাই কথা বলি, বলি স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, ওরে বোনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু গুরু মা, ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু তোমার মা।
আমি স্বার্থ ছাড়া ভালোবাসি, মানুষের পয়সার প্রয়োজন নেই। মানুষ এই পরিবারে নিশ্চিন্তে নির্ভীকভাবে বুক চিতিয়ে থাকে আর বলে আমাদের ভয় কি, আমাদের মা আছে। আমি এটাই মনে করি, এটাই বড় কথা। তাই আমিও জোর গলায় বলি, পৃথিবীতে আমার মতো সমৃদ্ধশালিনী কেউ নেই, কারণ আমার বাচ্চারা আছে আমার জন্য, আমার বাচ্চারা রয়েছে। যাই হোক, আমি প্রত্যেককে বলবো, এমন একটা পরিবার যেখানে আহ শিবরাত্রিতে মানুষ প্রচুর প্রকল্প পেয়েছে। আগামী আহ দোল পূর্ণিমা, তার জন্য তেরো তারিখ প্রকল্প পাবে মানুষ, প্রকল্প পাবে, বাঁকুড়াতেও যাবে এই প্রকল্প, প্রত্যেকটা জায়গায় প্রকল্প মানুষ যাবে। তার মাঝখানে বলে নেবো, আগামী পনেরো তারিখ আমার নেওটা ছেলের নেতৃত্বে স্বাস্থ্য শিবির। আমার নীলাব্জ ভীষণ নেওটা, প্রচন্ড নেওটা, আমার যেখানে আমি সেখানে দৌড়াই সবসময়, মা ছাড়া থাকতে পারে না। আমি এটা দেখেছি ওর মধ্যে। আমি আশ্রমে রান্না করি, আমি জপ ধ্যান করি, আমি পুজো করি, ও আমার দোরগোড়ায় এসে বসে থাকে। আমি বারবার করে বলবো, ওর মধ্যে একটা আহ ভীষণ একটা প্রেম রয়েছে, মানুষের জন্য কাজ করার একটা ভাব আছে, আমি এটা লক্ষ্য করেছি। আর পনেরো তারিখও যে কর্মকাণ্ডটা করছে পনেরোই মার্চ, সেটা মানুষের জন্য কাজ, সেটা স্বাস্থ্য শিবিরের কাজ। আমি বারবার করে বলবো। খুকুমণি দাস ফ্রম গুজরাট, মা সোরাইসিসের মেডিসিন নিতে চাই। সোরাইসিসের মেডিসিন নিশ্চয়ই পাবেন। প্রদীপ সাহা, পেন অয়েল ব্যবহার করে খুব ভালো আছে। প্রদীপ অনেক বড়, তুমি মানুষের জীবনে আশার প্রদীপ জ্বালিয়েছো, তাই বলবো বারবার করে প্রচার করো। সোরাইসিসের ওষুধ গুজরাট থেকে নিতে গেলে পাপিয়ার সাথে যোগাযোগ করো, পাপিয়ার সাথে যোগাযোগ করো, পাপিয়া পাঠিয়ে দেবে, পাপিয়া পাঠাবে, পাপিয়া কাজ করে মানুষের জন্য। আমার শিক্ষাই তো ও শিক্ষিত, আমারই তো ছায়াটা ওর মধ্যে পড়ে রয়েছে সবসময়। কারণ আজকে নয়, আজ দশ নয় নয় করে তেইশ চব্বিশ বছর আশ্রমবাসী, তেইশ চব্বিশ বছর আশ্রমবাসী। আমি বলবো নীলাব্জর নেতৃত্বে যে কর্মকাণ্ড, নেওটার নেতৃত্বে, সেটি পনেরো তারিখ স্বাস্থ্য শিবির, ইসিজি থেকে শুরু করে any type of blood test থেকে শুরু করে এবং ফ্রি মেডিসিন বিতরণ। আমি বারবার করে মানুষকে ডাক দেব, গ্রুপ টুপ বুঝি না, যাদের প্রয়োজন তারা চলে যাবে। আর এহেন কর্মকাণ্ডে আমার নেওটার ডাকে আমি আমি নীলাব্জকে নয় আমাকে দেখো, ডাক দিয়েছে গুরুমা, আগামী পনেরো তারিখ জমায়েত হবে বাচ্চারা। ঠিক তেমনি আগামী ষোলোই তারিখ, আগামী ষোলোই মার্চ আমার পাপিয়া দানবীর, দানবীর এমন কাজ করছে, আমার মরণ যুদ্ধে যুদ্ধ করছে, যারা মরণের সঙ্গে পাঞ্জা লড়ছে এক ফোঁটা রক্তের জন্য। তাই রক্তার্পণ উৎসব আগামী ষোলো তারিখ। যারা জয় তোমার রূপময়ীকে ভালোবাসি, যারা জয় তোমার রূপময়ী পন্থী, পাপিয়া নয় দানবীরের নেতৃত্বে হচ্ছে বটে, ডাক দিয়েছে গুরুমা।
পাপিয়া দিকে পাপিয়া দিয়ে আগেও মেডিসিন প্রোভাইড করেছেন কুকুমণি দাস। আচ্ছা, পাপিয়া আগেও গুজরাটে পাঠিয়েছে, পাপিয়ার সঙ্গে যোগাযোগ করো কুকু, আমি বলবো তুমি নিশ্চয়ই পাবে মা আমার, অবশ্যই করে পাবে। পাপিয়ার সাথে যুক্ত থাকো। এবং একটাই কথা বলবো, যদি তোমরা ভালো থাকো, যদি তোমাদের ভালো হয়ে থাকে, এত লোকের মুখে শুনি তোমরা প্রচার করো, প্রচারই হোক মোদের ধর্ম। একটা মানুষকেও আমরা বিনা চিকিৎসায় মরতে দেবো না, একটা মানুষকেও আমরা যন্ত্রণা ভোগ করতে দেব না, একটা মানুষকেও আমরা কষ্টে রাখবো না। ডাক্তার সবার আগে, কিন্তু ধামের ওষুধে মানুষ দিকে দিকে ভালো হচ্ছে। তাই আমি বলবো নিজে ভালো হও, অন্যকে ভালো রাখো, এটাই আমাদের পরিবারের সংকল্প। ষোলো তারিখ আমি একেবারেই থাকছি শুরু থেকে বিরাম অবধি, আমি নিজে থাকছি সূক্ষ্ম শরীরে। যারা আসবে আমি দেখবো, আমি বুঝবো তারা জয়ত মা রূপময়ীর সন্তান। আমি পাপিয়া কি জানাবো, আমার মা তারা সিদ্ধেশ্বরী মহারানীর আশীর্বাদ আমি পাঠাবো। এবং এই কর্মকাণ্ডে পাপিয়ার হাতকে যারা শক্ত করছে, আমার পাপিয়ার হাতকে যারা শক্ত করছে, আমি কনখলে বসে বিপদ মুক্তি রক্ষা কবচ তৈরি করছি। আমি কনখল চলে যাচ্ছি, হরিদ্বার চলে যাচ্ছি, আর সেখানে বসে আমি তৈরি করব তাদের কবচ। তাদের নামে আমি থাকছি ন তারিখ অবধি। আমি সেখানে অবশ্যই সেন্দুরে অয়েল ইউজ করে খুকুমণি লিখছে খুব খুব ভালো আছি গুরুমা। আমি খুকুকে বলবো, খুকু অবশ্যই প্রচার করো, অনেক মানুষের মধ্যে একটু ছড়িয়ে দাও, যাতে ধামের সঙ্গে মানুষ যুক্ত হয়। কারণ ধাম কোনো টাকা পয়সা নেয় না, আয়োজন এনে দিলেই বানিয়ে দেয়। তাই ধামের ওষুধে দিকে দিকে মানুষ ভালো হোক, দিকে দিকে প্রকল্প পরিষেবা মানুষ পাক, এটাই অনেক বড় কথা। Indrajit De miracle number use করে ভালো আছে, অনেক মানুষকে মিরাকেল নাম্বারের সাথে যুক্ত করো। নিজে ভালো থাকার সাথে সাথে একটাই সংকল্প, কারণ ধাম তো রিটার্ন কিছু চায় না, টাকা চায় না, পয়সা চায় না, এটা দাও ওটা দাও, মন্দির বানিয়ে দাও, আশ্রম বানিয়ে দাও, কিচ্ছু দিতে হবে না। একটাই চাহিদা আমার, একটাই চাহিদা আমার বাচ্চাদের কাছে। আসানসোলে কেউ আছে? মিষ্টু, সুস্মিতা কাঞ্জিলাল, আসানসোলে পাপিয়া আছে, পাপিয়া আসানসোলের অ্যাডমিন, আসানসোলে দিব্য দরবারও রয়েছে সামনে। আমি বলবো পাপিয়ার সাথে যুক্ত হও। আসানসোলে ওষুধ পরিষেবা একটাই অ্যাফিলাইটেড অ্যাডমিন আসানসোলে। যারা আগের কোনো অ্যাডমিনের গ্রুপে ছিলে বেরিয়ে এসো, তৎক্ষণাৎ বেরিয়ে এসে পাপিয়ার সাথে যুক্ত হও। মারাত্মক একটা ভালোভাবে কাজ পাবে, মারাত্মক একটা কাজ হবে। পাপিয়া কাছে মানে সেখানটার একটা আলোড়ন সৃষ্টি হবে এবং সেখানকার মানুষ আমার পরিষেবা, পাপিয়া আমার ঘরের লোক, একেবারে আমার ঘরের, আমার লোক গেছে ওখানে, তোমাদের কোনো চিন্তা নেই। মা তোমার দৈব ওষুধে আমার চুল পড়া বন্ধ হয়ে গেছে। সুলেখা ব্যানার্জি একদম দিকে দিকে প্রচার করো। Dipanwita Sen onion oil sea oil ব্যবহার করে খুব উপকৃত, দিকে দিকে মানুষকে জানাও, দিকে দিকে প্রচার হোক। আমরা সংঘবদ্ধ হই, আমরা মানুষের ভালো করতে এসেছি। আমি একা নয়, আমি যে তোমাদের দিকে তাকিয়ে আছি গো, তোমরা যে আমার সন্তান, আমি তোমরা ছাড়া কিছু বুঝি না, তোমাদের ভালো করতে চাই। তাই তোমরা আরো আরো বাচ্চাদের যেন আমার ভালো হয় সেটার দিকে তোমাদেরই খেয়াল করতে হবে, তোমাদেরই প্রচার করতে হবে। যাই হোক, ষোলো তারিখ যারা আসবে আমি বুঝে নেবো তারা আমার সন্তান। এবং আমি পাপিয়া আমার এখানেই আছে, আমি বলে রাখছি, আমি কনখলে যে কবচ তৈরি করব আমার রক্তার্পণ উৎসবের পর, রক্তার্পণ উৎসবের দিনেই আমার চিত্রপটের সামনেই বিতরণ হবে। আমার চিত্রপটের সামনে। শুধু তাই নয়, যারা যারা ওই দরবারে যাবে, যারা যারা রক্ত দিক আর রক্ত না দিক, তাদের জন্য থাকবে একটা বিশেষ বিশেষ একটা প্রকল্প আমি দেব। কারণ রক্তার্পণ উৎসব আমার বাচ্চাকে যারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, যাদের এক ফোঁটা রক্তের জন্য কষ্ট পাচ্ছে, তাদের জন্য আমি পাঠাবো। আমি যেটা ভালো বুঝবো তাদের জন্য পাঠাবো। যারা এই উৎসবে, এই মহতি কর্মযজ্ঞে যারা উপস্থিত হবে তারাই পাবে। সে রক্ত দিলেও পাবে, রক্ত না দিলেও পাবে। যারা উপস্থিত হবে তারাই পাবে। কারণ আমার বাচ্চা আমার কোলে এসে খালি হাতে ফিরে যাবে না। দরবার আমার, ডাক আমার, বাচ্চা আমার, অসুস্থ বাচ্চাও আমার। যে রক্ত দিচ্ছে সে আমার এই কোলে, যে রক্ত নেবে সে আমার এই কোলে। আমি বসে আছি দুজনেরই জন্য। আগামী ষোলোই মার্চ আমার পাপিয়ার নেতৃত্বে এই কর্মকাণ্ড। Pinki Chakraborty, special hair oil খুব কাজ দিচ্ছে মা, সবই ভৈরবের কৃপা, সবই তারা সিদ্ধেশ্বরী মহারানী যে অকৃত্রিম কৃপা। এই ধামের প্রতি, এই একেবারেই সামান্য মেয়ে মানুষের প্রতি ওনার এত কৃপা, যাতে আমি একটাই কথা বলি, যেন মানুষের কাজে লাগি, যেন মানুষের কাজে লাগে, এটা ভালো। মৌমিতা চক্রবর্তী, মাগো স্কিন কেয়ার অয়েল খুব ভালো কাজ করছে, আরো প্রচার করো মৌ, আরো প্রচার করো, দিকে বিদিকে মানুষের কাছে জানাও এই ধামের কথা, এই দরবারের কথা, যেন মানুষ আসে, মানুষের ভালো হয়, আর তো কিছু চাওয়ার নেই। চোদ্দই মার্চ বছরের প্রথম চন্দ্রগ্রহণ, পাঁচ রাশির বড় সড় বিপদের ইঙ্গিত, পাঁচ রাশির সতর্ক হওয়ার চূড়ান্ত আবশ্যকতা, দিকে দিকে আন্দোলন বৃদ্ধি পাবে, বায়ু দুর্ঘটনা আমি দেখতে পাচ্ছি প্রথম তিন মাসের মধ্যে যা কিছু হয়, চোদ্দই মার্চ থেকে তিন মাসের মধ্যে বায়ু দুর্ঘটনা কিছুটা আগেও হতে পারে, গ্রহণের কিছুটা আগেও কিন্তু বায়ু দুর্ঘটনা ঘটতে পারে, জল দ্বারা বা প্রাকৃতিক কোনো নিউজ, সুনামি সতর্কতা হতে পারে, প্রাকৃতিক দুর্যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। মেষ রাশির বলবো হেলথ নিয়ে চিন্তা, পেটের সমস্যা বাড়তে পারে। ওম নমঃ শিবায়, শ্রী শিবায় নমস্তুভ্যম। দশটা চল্লিশ থেকে দুটোর মধ্যে জপ করো। চোদ্দ তারিখ, আগামী তিন মাস ভালো থাকবেন। বৃষ রাশির বৃহস্পতি শুভ, বাচ্চা নিয়ে কোনো রিলেটেড, সন্তান নিয়ে কোনো নিউজ, পরিবার নিয়ে নিউজ, সম্পর্কের ক্ষেত্রে হানি। বয়ে যাচ্ছে এমন জলাশয় কিংবা পাতকুয়ায় চারশো গ্রাম চাল দশটা পঁয়তাল্লিশ থেকে দুটোর মধ্যে কাঁচা চাল ভাসিয়ে দাও। তার মাঝখানে বলবো আগামী তেইশে মার্চ আমি এই প্রথম আসছি আসামে, তেইশে মার্চ প্রথম আসছি আমি আসামের দিব্য দরবার রিঙ্কু হোম চৌধুরী। না না রিঙ্কু নয়, আমার ডাকে আমার আসামের প্রত্যেকটা মানুষ আমার এই মুখটা দেখে যারা আমায় ভালোবাসে, যারা আমায় দেখতে চায়, যারা আমার সঙ্গে ভজন কীর্তন করতে চায়। শুধু তাই নয়, ম্যাজিক মালা থাকছে, আমি কোচর ভরে নিয়ে যাচ্ছি প্রকল্প ম্যাজিক মালা। তোমার সার্ভাইকাল পেন, তোমার স্পন্ডালাইটিস, তোমার কোমরে ব্যথা, তার জন্য লক্ষ জপ সিদ্ধ করছি কঙ্খলে, কঙ্খলে লক্ষ জপ সিদ্ধ হয়ে ম্যাজিক মালা আমার যাচ্ছে দিব্য দরবার আগামী তেইশে মার্চ। শুধু কি তাই, তেইশে মার্চ শুধু কি তাই, আমি যে পরি সাধনা করি, পরি প্রকল্প, যে পরি তোমার কাছে থাকলেন দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে বেরিয়ে বেরিয়ে আসবে, অনেক ভয়াবহ বিপদ থেকে রক্ষা পাবে, জন্মছকে ফাঁড়া গ্রহদোষ থেকে শান্তি পাবে। এই পরি প্রকল্প পেতে চলেছে আগামী তেইশে মার্চ আমার ডাকে আসা আমার দিব্য দরবার প্রথম আসামে। আসামের প্রত্যেকটা মানুষকে বলবো রিঙ্কু হোম চৌধুরীর নেতৃত্বে নাম রেজিস্ট্রেশন করতে হবে রিঙ্কুর কাছে। অবশ্যই যারা আসবে আমার কাছ থেকে, আমাকে দেখে আসবে। রোমকে লিখছে পীযূষতার থেকে শিশু রক্ষা কবচ একেবারে বিনামূল্যে পেয়েছে, মানুষকে ছড়িয়ে দাও, একটাই জায়গা, পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মাগো আপনাকে দেখার অপেক্ষায় আছি। বর্ণালী দত্ত, আমি আসছি আসামে। আসামের কথা আমি বারবার করে বলি, বছর এই এই প্রথম দিব্য দরবার, মহাদিব্য দরবার বসছে তেইশ তারিখ। আমি ডেকে ডেকে পার করে দেবো, আমি ভাগবত করব, আমি শিব মহাপুরাণ ব্যাখ্যা করব, তার সঙ্গে প্রকল্পের বন্যা বইবে। আসামের বুকে বসছে প্রথম দিব্য দরবার আগামী তেইশে মার্চ। আমি বারবার করে বলছি, বর্ণালী দত্ত মা, আমি শিলচরে, একদম তাই শিলচরে আমি আসছি। প্রত্যেকে এসো আমার কোলে, আসামের কোনা কোনা থেকে মানুষ আসুক, আমি তাদের কোল দেব বলে ছুটে আসছি। তেইশে মার্চ আমি আসছি মহাদিব্য দরবার আসামে। আসামে রিঙ্কু হোম চৌধুরীর, আমি হলটার নাম বলতে পারছি না, কি নাম হলের, হলের নাম আমি আগামী দিন জানিয়ে দেবো, কোন হলে হচ্ছে, কোথায় হচ্ছে, আমি ডিটেলস জানি। রিঙ্কু হোম চৌধুরীর সঙ্গে যুক্ত হও, তাহলে জানতে পারবেন। মা তুমি বেনারসে গেছো যে কুম্ভ মেলায় পাইনি, ওজন ভালোভাবে পুজো দিয়ে আসতে পার। ও আচ্ছা, কুম্ভ মেলায় বা বেনারসে তোমার ছেলে গেছে, অনেক অনেক আশীর্বাদ রইলো, একদম ভালোভাবে পুজো দিয়ে আসো। রত্না দে জয় তোমার রূপময়, তোমার রাতুল চরণে প্রণাম, একদম অনেক অনেক আশীর্বাদ। মিথুন রাশির ক্ষেত্রে বলবো দশমে কেতু, চতুর্থে রাহু, মানসিক চাপ বাড়তে পারে, অবশ্যই বিপদের ঝুঁকি, কথা বুঝে বলতে হবে, নিজের লোক হঠাৎ করে শত্রুতে রূপান্তরিত হতে পারে। বিষ্ণু সহস্র নাম দশটা পঁয়তাল্লিশ থেকে দুটোর মধ্যে চোদ্দই মার্চ বারবার পাঠ করো বা একবার পাঠ করো বা শ্রবণ করো। কর্কট রাশির ক্ষেত্রে বলবো ভাই বোনের সম্পর্কের মধ্যে ছেদ, বাদ বিবাদ বাড়তে পারে, অপ্রিয় কোনো ঘটনা ঘটতে পারে। সাদা চন্দন দিয়ে শিবলিঙ্গে ওং লিখে দিয়ে এসো। দুটোর পর, দুপুর দুটোর পর চোদ্দই মার্চ। সিংহ রাশির ক্ষেত্রে বলবো উত্তর ফাল্গুনী নক্ষত্র যাদের, সিংহ রাশিতেই কিন্তু গ্রহণ, আর যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্র তারা অনেকটা সজাগ হবে। মানে বিবাদ, বাদ বিতর্ক, দাম্পত্য জীবনে বেশ ওঠানামা, প্রেমজ লাইফের চাপ, শ্বশুর শ্বশুর বাড়ি থেকে নেগেটিভ নিউজ, কর্মোন্নতির যোগ থাকলে তবে শনির ঢাইয়াও লাগতে চলেছে সিংহ রাশি লগ্নে, এই জায়গাটা সতর্ক হতে হবে। অবশ্যই করে বলবো সর্ষের তেল এক লিটার অবশ্যই করে চোদ্দই মার্চ সূর্য ডোবার পর কোনো মন্দিরে দান করে দাও। কন্যা রাশির ক্ষেত্রে বলবো স্বাস্থ্যহানি যোগ, বিবাদের থেকে দূরে থাকো, শত্রু বৃদ্ধি, অবশ্যই করে বলবো কোনো জিনিস হারিয়ে যেতে পারে, সম্পর্কে টানা পড়েন সৃষ্টি হতে পারে। আমি বলবো সাতবার হনুমান চালিসা পাঠ করো এক আসনে দশটা চল্লিশ থেকে এগারো বা দুপুর দুটোর মধ্যে। তুলা রাশির ক্ষেত্রে বলবো এই সময় হঠাৎ আর্থিক লস হতে পারে, চুরি হতে পারে, আর্থিক হানি হতে পারে। শিব মন্দিরে গিয়ে লাল চন্দন কাঠ অবশ্যই দান করো, আর লাল চন্দন অবশ্যই ভগবান শিবের মাথায় চড়াও। বৃশ্চিক রাশি সম্পত্তি যোগ, গাড়ি বাড়ি কেনার যোগ, হঠাৎ করে মিসক্যারেজ হতে পারে, সন্তান নিয়ে কোনো নেগেটিভ নিউজ আসতে পারে, হঠাৎ করে কোনো স্বপ্ন পূরণ হতে পারে দীর্ঘদিনের, এবং বাড়ি বা পরিবারের কারণ নেগেটিভ নিউজ আসতে পারে। বলবো অবশ্যই করে চাল, ডাল, আনাজ, সবজি অবশ্যই জরুরতমান ব্যক্তিকে যত সম্ভব দান করো। মকর রাশি, ধনুরাশির ক্ষেত্রে বলবো ধর্মযোগ প্রবল, তীর্থযাত্রা প্রবল, আর্থিক লসের যোগ রয়েছে, অবশ্যই করে বাদ বিতর্ক থেকে এড়িয়ে চলো। হঠাৎ করে কিন্তু শরীর খারাপ হতে পারে, হঠাৎ করে প্রিয়জন হঠাৎ করে প্রিয়জন কিন্তু দুর্জনে রূপান্তরিত হতে পারে। অবশ্যই করে বলবো সাদা মালা হলুদ মিষ্টি, সাদা মালার মধ্যে কলকে ফুল থাকলে ভালো, বা হলুদ রঙের যে কোনো ফুল থাকলে শিবলিঙ্গে চলাও। মকর রাশির ক্ষেত্রে বলবো পেটের কোনো সমস্যা হতে পারে, জল দ্বারা কোনো রোগ হতে পারে, ইনফেকশন হতে পারে, লুজ মোশন হতে পারে, বাদ বিবাদ থেকে এড়িয়ে চলো। অবশ্যই করে বলবো দই, দুধ আর ঘি তিনটে মিশিয়ে ভৈরবজির মন্দিরে দান করো। অবশ্যই কুকুরকে খাওয়াও ওই দিন। বিশেষভাবে বলবো চোদ্দই মার্চ থেকে আগামী তিন মাসের প্রভাব থাকে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো নতুন কিছু শেখার জন্য ভালো, গ্যাস, গ্যাস্ট্রিক, জন্ডিস, আলসার এই সমস্ত রোগ থেকে সাবধান থাকতে হবে। হঠাৎ করে শরীরে রক্তজাত কোনো রোগ হতে পারে, অবশ্যই করে ওম নমঃ শিবায় শ্রী শিবায় নমস্তভ্যাম মন্ত্র জপ করো। অবশ্যই শিবালয়, বৃষ শূন্য শিবালয়, যে মন্দিরে বৃষভ বাহন নেই সেই বৃষ শূন্য শিবালয় গিয়ে আমি বলবো ঘিয়ের প্রদীপ জেলে দাও। অবশ্যই করে শিবজিকে একটু মধু চড়িয়ে দাও। মীন রাশির ক্ষেত্রে বলবো নতুন বন্ধু লাভ, নতুন কার্যের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে তারাক্কি লাগতে পারে, হঠাৎ করে আর্থিক লস হতে পারে, এমন কারোর সঙ্গও পেতে পারে হতে পারে যেটা একেবারেই অপ্রিয়, সম্পর্ক হানি যোগও রয়েছে। অবশ্যই করে বলবো শিবলিঙ্গে পঞ্চামৃত অভিষেক করো দশটা পঁয়তাল্লিশ থেকে দুটোর মধ্যে, দশটা পঁয়তাল্লিশ থেকে দুটোর মধ্যে আগামী তিন মাস অনেকটা শান্তিতে যাবে।
আগামী দিনের miracle magical number eight three eight one, eight three eight one को ग्रीन कलर का पेंसिल यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का मिराकल मैजिकल टाइम सुबह सात बजकर नौ मिनट से नौ बजकर नौ मिनट तक, फिर दोपहर तीन बजकर दस मिनट से शाम छह बजकर बीस मिनट तक। ज्यादा नेगेटिव टाइम, सबसे नेगेटिव टाइम अगला दिन दोपहर बारह बजे से डेढ़ बजे तक, बारह बजे से डेढ़ बजे तक। अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए कुंभ राशि सेफ जोन में है। A M K L S U R Y safe zone में है अगला दिन का लिए। আগামী দিনের miracle magical word I am money magnet, I am money magnet. সময় যে নাই তবু বলে যাই, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয়ে মহাসংকটে যে জন একটিবার জয় তোমার রূপময়ী বলে, আমি তার হৃদয় মাঝে উদয় হই, তাকে রক্ষা করি। আগামী তেরোই মার্চ যারা দরবারে এসে বা মা বামা কালী সরকারের কাছে আর্জি লাগাতে চায়, তেরোই মার্চ সূর্যাস্তের পর ধামে এসে সরাসরি আর্জি লাগানো যাবে। আগামী তেরোই মার্চ পুনরায় আর্জি লাগানোর দিন। সময় যে নাই তবু বলে যাই, ওমা চিন্তা কি গো, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।